গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 2 নম্বর গলি, খ ব্লক, দোকান নাম্বার 19-20, আফরান ফ্যাশন। তো আবারও বলতাছি, আজকে কিন্তু ওয়ান পিসের দামে থ্রি পিস দিমু। 10 পিস 3500, আমি দিয়ে দিলাম মাত্র 2100 টাকা। 4800 টাকা বাটিক দিয়ে দিলাম আজকে 50% ডিসকাউন্ট, মাত্র 2400 টাকায়। 5000টা দিয়ে দিলাম মাত্র 3500 টাকায়। কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন, আনকমন একটা ডিজাইন। এই সপ্তাহে ইউনিক নিউ একটা ডিজাইন। এই তিন সেট মিলে একটা থ্রি পিস পাবেন মাত্র 120 টাকায়। আর আমাদের এখানে বরাবর একটা রং গেলে 10টা ফেরত।
রাজু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন রিপন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রাজু ভাই, আমি অনেক ভালো আছি। তো কি খবর আপনাদের?
ইনশাল্লাহ সব দিক দিয়ে ভালো, আল্লাহ তাআলা সুস্থ রাখছে, কিন্তু ব্যবসা পরিস্থিতি খুব খারাপ।
তাই নাকি?
এই খারাপ রে ভালো করার জন্য ইনশাল্লাহ আজকে কিছু ধামাকা অফার আনছি। আজকে ওয়ান পিসের দামে থ্রি পিস দেবো।
তাই?
ওয়ান পিসের দামে থ্রি পিস, মানে যেগুলো দিমু সব ধামাকা অফার থাকবো। প্রতিটা মানে জামায় 20%, 30%, এমনকি 50%ও ছাড় থাকবো। কারণ প্রচুর মাল স্টক হয়ে গেছে, স্টক খালি করতে হইব। আজকে সব স্টক খালি করার অফার দেবো। এক কথায় আজকে আপনি হাত খরচের টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন, কারণ 120 টাকায় থ্রি পিস। হ্যাঁ রিপন ভাই, আমাদের দোকানটা সহজভাবে চেনার উপায় হলো এশিয়ার ভিতরে এক মালিকানা মার্কেট, ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 2 নম্বর গলি, দোকান নাম্বার 19-20, আফরান ফ্যাশন। 2 নম্বর গলি খ ব্লক। আমাদের 2 নম্বর গলিতে ঢুকার সময় 19-20 দোকান পড়বো আলাদা আলাদা। আর আমাদের দোকানটা হলো 6 শাটারের দোকান, আফরান ফ্যাশন। নাম দেখে ঢুকবেন, উপরে আফরান ফ্যাশন লেখা ঢুকবো। আপনি দোকানে আসলে অনেকেই ডাকাডাকি করবো, ওদের কথায় কোনো কান দিবেন না। বলবো আপা আসেন, অনলাইনের কাপড় ভালো না, এই সেই আবি যাবি, ওদের মানে শোনা কথা কান দিবেন না। আপনি দোকানে আসবেন, যাচাই বাছাই করবেন, যদি ভালো লাগে তারপরে নিবেন, না দেখে নিবেন না। আর সহজভাবে চেনার উপায় হলো আমাদের দোকানে বরাবর দোতলায় পুলিশ ফাঁড়ি আছে, তো পুলিশ ফাঁড়ি বরাবরই আমাদের নিচতলায় দোকান। তো আবারও বলতাছি, আজকে কিন্তু ওয়ান পিসের দামে থ্রি পিস দিমু, একবারে ধামাকা অফার। তো সর্বপ্রথম বিসমিল্লাহ নাম দিয়ে আপনার শুরু করতেছি, তারপর আরো কিছু অফার আছে রিপন ভাই। এই যে আপনার এটা হলো আপনার জয়পুরি, জয়পুরি 3500 টাকার 10 পিস 3500, আমি দিয়ে দিলাম মাত্র 2100 টাকা।
2100 টাকা।
2100 টাকা, 10 পিস 3500 টাকার জামা দিয়ে দিলাম আজকে 2100 টাকা।
বাহ,
একদম প্যাকেজে প্যাকেজ। তারপরে এই যে আপনার বাটিকের ভিতরে, এই যে মোমবাটিক, 4800 টাকা বাটিক দিয়ে দিলাম আজকে 50% ডিসকাউন্ট, মাত্র 2400 টাকায়।
2400 টাকা।
মাত্র 2400 টাকায়। 4800 টাকার বাটিক দিয়ে দিলাম আজকে মাত্র 2400 টাকায়। পার পিস কত?
50% ডিসকাউন্ট।
240 টাকা। এরকম গুইনা গুইনা 1 2 3 4 5 6 7 8 9 10, এরকম গুইনা গুইনা নিয়ে যাবেন। 10 পিস কত রিপন ভাই?
2400 টাকা।
2400।
তারপরে এই যে আপনার কারচুকি কাজ করা, কারচুকি কাজ করা, ঠিক আছে? প্যাকেজ হলো 5000, 5000টা দিয়ে দিলাম মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকায় কারচুকি জামা, ইন্ডিয়ান কারচুকি, মাত্র 3500 টাকায়।
3500 টাকা। বাহ।
আরো তো ধামাকা আছে, 120 টাকায় থ্রি পিস। তাহলে সর্বপ্রথম এই আপনার জয়পুরিটা দিয়ে শুরু করতেছি। আছে না 210 টাকা দিকে কাপড়ের মান ছোট এবং না জানি বাচ্চাদের জামা, এটা ভুল ধারণা। এটা বাচ্চাদের জামা না, বাচ্চাদের মা খালাদের জামা, ফুফুদের জামা। এই যে দেখেন কত বড়, দেখছেন? একদম ফ্রি সাইজ,
তো ভিউয়ার্স, কাপড়ের দাম কম হলেও কাপড় কিন্তু অনেক বড়।
দামে কম মানে ভালো, কাপড় অনেক বড়। আমরা যে আইটেম গুলা দেখামু সবই আপনার বড় কাপড়।
আর এটা হচ্ছে ওড়নাটা
এই যে আপনার ওন্নাটা দেখেন, 2.5 হাত বহরের ওন্না, পুরা 4.75 হাত। যেহেতু 300 টাকার নামাত, ওন্নাটা 4.75 হাত, কিন্তু বহর 2.5 হাত। এটার প্রাইসটা কত? মাত্র 210 টাকা।
210 টাকা।
350 টাকার দামা প্যাকেজে মাত্র 210 টাকা।
বাহ,
দামগুলো খেয়াল রাখবেন। তারপরে দেখামু রিপন ভাই ক্লাসিক লোন, সুতির ভিতরে ক্লাসিক লোন। আর আফরান ফ্যাশনে বরাবরই আপনার সুতির আইটেম গুলো বেশি থাকে, কারণ এই সুতি কাপড়গুলো 12 মাস চলে। এই যে কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন, আনকমন একটা ডিজাইন,
অনেক সুন্দর ডিজাইনের সুতি একটা ফ্রি সাইজের থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে। তবে ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর,
এটার জামা সুন্দর না শুধু ভিউয়ার্স, এটা ওড়নাটা তো আরো সুন্দর। জামা ওড়না সবই সুন্দর, এক্সিলেন্স একটা সুতি ফ্রি সাইজের থ্রি পিস।
সবই সুন্দর। কিছু কিছু জিনিস আছে যে সৌন্দর্য বলার লাগে সুন্দর বলা হয়, এটা কিন্তু তা না। এটা মানে দেখলেই মুখ দিয়ে একটা সুন্দর জিনিস বের হয়ে যায়। মাত্র 420 টাকা, 420 টাকা, সালোয়ার কিন্তু সুতি।
420।
তারপরে যে বিরু শুরুতে দেখাইছিলাম, মানে আপনার 500 মানে 5000 টাকার প্যাকেজের জামাটা মাত্র 350 টাকা, ইন্ডিয়ান কারচুকি। এই যে ইন্ডিয়ান কারচুকি, এটা আপনার পুরা গলায় এবং নিচে প্যানেলে কাজ হইব, হাতার কাপড় একটা। এই যে ইন্ডিয়ান কারচুকি,
গলায় তো কারচুপি কাজ পাবেনই, সেই সাথে নিচের প্যানেলও কারচুপি কাজ পাবেন।
নিচের প্যানেলও কারচুকি কাজ করা,
তার চাইতে বড় কথা হচ্ছে ভিউয়ার্স, এই থ্রি পিসটাও কিন্তু সুতি।
সুতি। এই যে আপনার হাতার কাপড় এক্সট্রা দেওয়া, হ্যাঁ, এই যে আপনার প্যান্টের কাপড়, এই আপনার ওড়না পুরা 5 হাত, ওড়নার মধ্যে কিন্তু আবার টার্সেল করানো, টার্সেল বসানো, মাত্র 350 টাকা।
এটা ওড়নাটা হচ্ছে 5 হাতের ওড়না, মাত্র 350 টাকা।
5 হাতের ওড়না মাত্র 350 টাকা। এই জামাটা আপনি চোখ বন্ধ করে 600 টাকা বিক্রি করতে পারবেন, সাথে রংকশ গ্যারান্টি তো আছেই। আপনি যখন আমার কাছ থেকে কাপড় কিনবেন, আমার দোকানে ফিল্টার আছে, আপনি পানি দিয়ে এক কোনা ধুয়ে নিবেন। আবার আপনি যখন বিক্রি করবেন তখন আরেকটা কোনা ধুয়ে দিবেন, তখন এই কাস্টমারের মনে সন্দেহটা যাইব।
অবশ্যই
আর আমাদের এখানে বরাবর একটা রং গেলে 10টা ফেরত, এটা আপনার পেছনে সবসময় গ্যারান্টি দিয়ে থাকে, 10টা ফেরত, 10টা ফেরত।
একটা রং গেলে 10টা ফেরত।
তারপর এখন দেখো আপনারা পাকিস্তানি কাশ্মীরি, এই যে পাকিস্তানি কাশ্মীরি অর্গেন্ডের ভিতরে, এই যে পাকিস্তানি কাশ্মীরি অর্গেন্ডের ভিতরে
পাকিস্তানি কাশ্মীরি থ্রি পিস ভিউয়ার্স, অর্গেন্ডির মধ্যে এটার গলার কাজটা কিন্তু অনেক সুন্দর করে করা।
প্লাস নিচের প্যানেলও সুন্দর করে কারচুপি কাজের সাথে ফুলের কাজ।
এটা কিন্তু আপনার ব্লক প্রিন্টের ভিতরে, ঠিক আছে, ডিজিটাল ব্লক প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, ব্লক প্রিন্টের মধ্যে সুতি।
এটার ওই যে আপনার প্যান্টের কাপড় সুতি, হাতার কাপড় এক্সট্রা দেওয়া হয়েছে, এক্সট্রা দেওয়া আছে, কালার ম্যাচিং করে
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা অনেক সুন্দর ওড়না, ওড়নার মধ্যে টার্সাল হবে দুই পাশে।
টার্সেল বসানো আছে,
এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ার। এটা কিন্তু 4 পিস দেখালাম আমরা,
4 পিসের ভিতরে। এটার প্রাইস হলো আপনার 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
যেহেতু এখন দেশের পরিস্থিতি খারাপ, ব্যবসা বাণিজ্য খুব দম, আরো দাম কমাই দিলাম, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকায় পাকিস্তানি কাশ্মীরি, 450 টাকা।
ওয়াও, বাহ,
তারপরে দেখাবো ইন্ডিয়ান প্যাটেল, ইন্ডিয়ানের প্যাটেলের ভিতরে একদম সুতি ফ্রি সাইজ, ডিজিটাল প্রিন্টের ভিতরে ইন্ডিয়ান প্যাটেল। এই যে দেখেন রিপন ভাই, জামার সাইজটা দেখেন,
অনেক সুন্দর যে কালেকশনটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল।
ইন্ডিয়ান প্যাটেল, এটা খুব মানে ভাইরাল একটা ড্রেস, সুতির ভিতরে
তো অনেকে মনে করতে পারেন ভিউয়ার্স যে এটা তো রাঙ্গুলির মতো লাগে। আসলে রাঙ্গুলির মতো লাগলেই রাঙ্গুলি হয়ে যায় না, এক একটা কাপড়ের কোয়ালিটি এক এক রকম।
হয়ে যায় না, কোয়ালিটি বুঝতে হয়। ওনারা দেখেন পুরা 5 হাত।
দেখতে বি প্লাস হয়, C+ হয়, অনেক কিছুই হয়। আর এটা হচ্ছে ওড়না জামার সাথে ম্যাচিং করা চমৎকার ওড়না। একটা কথা হচ্ছে থ্রি পিস যা দেখাচ্ছি সব সুতি।
তারপরে যে সালোয়ারটা দেখেন, অনেকে বলে ভাই জামা খুললে দেখান, ওড়না দেখান, সালোয়ার দেখান না। ভাই এ টু জেড সবকিছু দেখাইতে গেলে ভিডিও যাবো 3 ঘন্টা। এই যে দেখেন সালোয়ার পাক্কা 2.5 গজ, এটার প্রাইস ছিল আপনার মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
420 টাকা।
তারপরে দেখামু বাটিকের ভিতরে, যেহেতু ভাই গরমের সিজন, বাটিক গরম এবং শীত উভয় সময় চলে। বেক্সিবল বাটিকের ভিতরে খুব আরামদায়ক বাটিক, এই যে ফুচকা বাটিক, এই যে দেখেন বেক্সিবলের মধ্যে একটা
গরম কিংবা শীত বাটিক হচ্ছে সবসময় হিট।
সব সময় হিট
অনেক সুন্দর সুন্দর বাটিক। এটা হচ্ছে ভ্যাক্সি বয়েলের মধ্যে চমৎকার ফুটকা বাটিক। আর এটা হচ্ছে ওড়না,
ওড়না। আর বাটিক তো জানেনই সবসময় 4 পিস হয়, হাতার কাপড় এক্সট্রা থাকে। এটা আপনার জামার কাপড় 2.75 গজ, হাতার কাপড় এক্সট্রা। এটার প্রাইস ছিল আপনার মাত্র 460 টাকা, মাত্র 460 টাকা।
460 টাকা।
আমাদের এখানে কিন্তু 210, 240 টাকা বাটিক দেখাবো, 460 টাকা। তারপরে যেগুলো আপনার আরি বাটিক, 240 টাকা বাটিক লই নিয়ে গেল।
এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আরি বাটিকের থ্রি পিস।
আরি বাটিক, এই যে এটা হলো আপনার বেক্সি বলের ভিতরে আরি কাজ করা থাকবো, এই যে
ভ্যাক্সি বয়েলের মধ্যে আরি কাজ করা আরি বাটিকের থ্রি পিস।
বেক্সি বলের মধ্যে আরি কাজ করা,
জারি কাজ ম্যাচিং সুতা দিয়ে করা, এই জন্য এটা দূর থেকে বোঝা যায় না, কাছে এলে বোঝা যায়।
কাঁচা এলে বোঝা যায়, মানে যে সুতাগুলো করছে কালার ম্যাচিং সুতা। এই যে আপনার ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না। আমরা যা দেখাচ্ছি ভিউয়ার্স অনেক সুন্দর আরি কাজের বাটিকের থ্রি পিস ফ্রি সাইজের,
এটা হলো মাত্র 480 টাকা।
480।
এটা কিন্তু পাইকারি রেটে 520 টাকা। এটা কিন্তু আপনার বেক্সি বয়েল, এটা অনেক জায়গায় 450 পাইবেন, হলো সুতি, এটা হলো আপনার বেক্সি বয়েল 480 টাকা। তারপরে যে ভিডিওর শুরুতে যে বাটিকের প্যাকেজটা দেখাইছিলাম, 4800 টাকার বাটিক 50% ডিসকাউন্ট দিয়ে মাত্র 2400 টাকা। এই যে এই যে পার পিস 240 টাকা।
অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস,
এই যে দেখেন সামনে পিছনে একই ডিজাইন, পার পিস মাত্র 240 টাকা, 10 পিস মাত্র 240 টাকায়।
এত বড় বাটিকের থ্রি পিস 240 টাকা।
এই সুযোগ সীমিত সময়ের জন্য। হয়তো আপনি ভিডিওটা দু একদিনের ভিতরে ছাড়বেন, যারা এই মাসের বেতন পাইবেন, কিংবা এখন দেশের পরিস্থিতি খুবই খারাপ, একটা সামান্য 10, 15, 20 হাজার টাকা বেতন পেয়ে কি হয়, আপনি ওই বেতন থেকে অনেক সময় যেমন মহিলা মানুষ অনেক কিছু করার আগ্রহ জাগে, কিন্তু মেয়ে মানুষ ঘরের বাইরে যেতে পারে না। ভাই টাকা ইনকাম করতে হইলে যদি সিস্টেম জানা থাকে ঘরের বাইরে যাওয়ার প্রয়োজন হয় না। আপনি 5 থেকে 10 হাজার টাকার কাপড় নিয়ে আমার বোনেরা দেন ব্যবসা করার জন্য, ইনশাল্লাহ বইরে ঘরের মধ্যে ব্যবসা করে ভালো একটা প্রফিট আমরা এনে দিতে পারবো। এটার প্রাইস ছিল মাত্র 240 টাকা,
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না,
হাতার কাপড় আসটা 240 টাকা। তারপরে বেক্সি বলের ভিতরে অল ওভার বডি কাজ করা দেখামু। এটা আপনার বাটিকের ভিতরে সচরাচর এরকম গর্জিয়াস কাজ খুব কম হয়। এটা সামনে কাজ, হাতায় কাজ, পিছনে কাজ, এবং কি অন্য কাজ হইব। এক কথায় অল ওভার বডি কাজ করা। এই যে
অল ওভার কাজ করা বাটিকের অসাধারণ একটা থ্রি পিস।
একটু কাছে আসেন দেখাই দিই, নাহলে বলবো না। দেন এটা হলো আপনার সামনের সাইড কাজ করা, এই যে আপনার পিছন সাইড কাজ করা, এই যে ওড়নাও কাজ করা, এবং কি হাতাও কাজ করা, অল ওভার বডি কাজ করা, ওড়না
জামার ফ্রন্টে ব্যাকে হাতায় ওড়নায় সব জায়গায় হবে আরি কাজ।
সব জায়গায় আরি কাজ করা, মাত্র 550 টাকা, মাত্র 550। তারপরে দেখামু আপনার ডিজিটাল লোনের ভিতরে রংধনু ক্যাটালগ করা। এই যে গায়ের প্রাইস দেওয়া 900 টাকা, 900 টাকার জামাটা আমার কাছ থেকে পাইবেন মাত্র 290 টাকা, মাত্র 290 টাকায় রংধনু ডিজিটাল লোন। এই যে সাত রঙে রং করা রংধনু ডিজিটাল লোন মাত্র 290 টাকা।
সেমি ডিজিটালের মধ্যে সুতি লোন, এটা হচ্ছে সম্পূর্ণ সুতি একটা থ্রি পিস, জামা ওড়না সালোয়ার সব সুতি।
সুতি, সব সুতি, A to Z সব সুতি। এটা হলো মাত্র 290 টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা মাত্র 290 টাকা।
এটা আপনি অনায়াসে 450 টাকা বিক্রি করতে পারবেন চোখ বন্ধ করে। আর রঙের তো গ্যারান্টি আছে ইনশাল্লাহ, রং শতভাগ গ্যারান্টি, রং যাইবো না। তারপরে দেখাবো ডিজিটাল মালহা।
ডিজিটাল মালহার,
হ্যাঁ ডিজিটাল মালহা, মালহার কিন্তু কোয়ালিটির শেষ নাই। এই যে ডিজিটাল মালহা দেখেন, ডিজাইনটা দেখেন, এই সপ্তাহে ইউনিক নিউ একটা ডিজাইন, ডিজিটাল মালহা। এই যে ওড়নাটা দেখেন, পুরা 5 হাত নামাজি ওড়না, এবং কি এই যে একদম পিওর সুতি সালোয়ার, এই যে 2.5 হাত পানার, পুরো 2.5 গজ পিওর সুতি সালোয়ার, মাত্র 410 টাকা, 410 টাকা।
ডিজিটাল মালহারের অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র 410,
আপনার গায়ের প্রাইস কিন্তু দেওয়া 770 টাকা, 770 টাকাটা হলো আপনার খুচরা প্রাইস, এটা আমাদের কাছ থেকে পাইতেছেন মাত্র 410 টাকায়,
অনলি মাত্র 410 টাকা।
মাত্র 410 টাকা। তারপরে ভিডিওর শুরুতে যেটা বলছিলাম যে আপনি ওয়ান পিসের দামে থ্রি পিস পাইবেন 120 টাকায়। এই যে 120 টাকার থ্রি পিসটা, এই যে আপনার জামা, ঠিক আছে? এই যে আপনার জামা, এটা হলো আপনার এসি কটন সুতির ভিতরে। এই যে আপনার ওড়না, ওড়নাটা হলো আপনার 4.5 হাত, সেলোয়ার রইব 2 গজ 4 গিরা। এই 3 সেট মিলে একটা থ্রি পিস পাবেন মাত্র 120 টাকায়, 120 টাকা।
120 টাকা।
এটা হলো যারা নতুন টেলার্স এর কাজ শিখে কিংবা কোনো শোরুমে 5-10টা কাপড় কিনলে একটা থ্রি পিস মানে ফ্রি দেয়, এটা হলো তাদের জন্য আর কি। মাত্র 120 টাকা। টাকা যেরকম জিনিস ওরকমই রইব। আমার দোকানে 120 টাকা থেকে শুরু করে 1850 টাকা পর্যন্ত আছে। তারপরে দেখামু ইন্ডিয়ান কোসেক, একদম পানির রেটে ইন্ডিয়ান কোসেক। এটাও আপনার অল ওভার বডি কাজ করা ইন্ডিয়ান কোসেক। এই যে রিপন ভাই দেখেন, Indian cosec all over body কাজ করা।
ইন্ডিয়ান কোসেক, অনেক সুন্দর থ্রি পিস। এটা হচ্ছে জিরো সিকোয়েন্স আরি কাজ, এটা হবে হাতায় হবে, ফ্রন্টে হবে, ব্যাকে হবে,
এই যে অল সাইড, এই যে আপনার সামনের সাইড, এই যে ব্যাক সাইড, এই হলো আপনার হাতা, এই হলো ওড়না, এ টু জেড সবকিছু কাজ করা, সালোয়ারটা বাদ দিয়ে।
কাজ করা অনেক সুন্দর ডিজিটাল থ্রি পিস।
এগুলা রিপন ভাই মানে কি বলবো, এগুলো মনে করেন চোখ জোড়ানোর মতন থ্রি পিস, মন ভালো করার মতন থ্রি পিস। মন ভালো করার থ্রি পিস বলতে কেমনে, এই থ্রি পিসটা যখন আমার কাছ থেকে 380 টাকাটা নিবেন, আপনি 600 টাকা বিক্রি করবেন, তখন মনটা ফ্রেশ হয়ে যাবে। 380 টাকাটা নিয়ে 600 টাকা বিক্রি করবেন, 700 বিক্রি করতে পারবেন।
বাহ,
এটার প্রাইস ছিল আপনার মাত্র 380 টাকা, 380 টাকা।
380 টাকা।
ইন্ডিয়ান কোসেক মাত্র 380 টাকা। এখন দেখাবো 4 পিসের ভিতরে পার্টি ড্রেস। এই যে 4 পিসের ভিতরে party dress,
Gorgeous 4 piece party dress, অনেক সুন্দর সিকোয়েন্স আছে, এমব্রয়ডারি আছে, অনেক সুন্দর করে করা, একদম আপাদমস্তক শুধু কাজ আর কাজ, অনেক সুন্দর একটা থ্রি পিস।
কাজ আর কাজ, ওড়নাটা আপনার সিকোয়েন্স করা আছে। এটা আপনার হেজাব ওড়না দুটোটা ইউজ করতে পারবো। একদম পানি রেটে দিয়ে দিলাম মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
580।
এটা কিন্তু বিগত এক মাস আগে 650 টাকা ছিল, প্রায় আপনার 70 টাকা ডিসকাউন্ট, যেহেতু এখন বাজার খুব দম, মাত্র 580 টাকা।
বাহ, তবে এটা সম্পূর্ণ কাজটা কিন্তু ভিউয়ার্স জর্জেটের উপরে সুন্দর করে করা হয়েছে।
জর্জের উপরে করা। এই যে পার্টি ড্রেসের উপরে আরো ধামাকা আছে, দেখানোর আগে দামটা আগে বলে দে, মাত্র 550 টাকা। এই যে দেখেন মাত্র 550 টাকা,
বাহ, সিকোয়েন্সে তো একদম চকচক করছে।
চকচক করতেছে
অনেক সুন্দর চিকেন কারি কাজ, সিকোয়েন্সের কাজ সম্পূর্ণভাবে করা আছে ফুল বডিতে, চমৎকার থ্রি পিস জর্জেট।
জর্জের মধ্যে,
আর ওনাটা হবে সুতির উপরে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা।
মাত্র 550 টাকা,
তবে পার্টি থ্রি পিস হচ্ছে এগুলো ভিউয়ার্স যে কোনো ইভেন্টে পরে যাওয়ার মতো থ্রি পিস।
মাত্র 550 টাকা। এই যে এখন যেটা দেখামু এটা আপনার সেম প্রাইসের, এটাও 550 টাকা। এটা আবার ডিজিটাল প্রিন্টের ভিতরে করা, এই যে
জর্জেটের উপরে <clears throat> শুধু ডিজিটাল প্রিন্ট না, জর্জেটের উপরে যেটা আছে জরি সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ, ডিজিটাল প্রিন্ট, সবকিছু মিলেমিশে একাকার।
জরি সুতার কাজ করা,
বাহ,
মাত্র 550 টাকা।
মাত্র 550।
আজকের যে জামাগুলো দেখাইতেছি আপনার খুব,
আর এটা ছিল ওড়নাটা, ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর সুতি ওড়না, আরি কাজ করা,
তারপরে যে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজম দেখামু, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজম ব্রিগেডের,
ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস।
ডিজাইনটা দেখেন, একদম ইউনিক টাইপের ভিতরে নিউ একটা ডিজাইন, মাত্র 550 টাকা।
অনেক সুন্দর। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না।
এটা কিন্তু আবার রিপন ভাই যে কেন জমজম বিবেকে লেখা আছে, অনেকে এখন তো নাম বলে চালায় দেয়, বুঝেন নাই? বাংলাদেশে এখন যেমন দলের অভাব নাই, নেতার অভাব নাই, ডুপ্লিকেটের অভাব নাই। এটা হলো আপনার নাম লেখা দেখে কিনবেন, মাত্র 550 টাকা।
550।
না, বিবেকের জমজম। তারপর আপনার এসি কটন সুতির ভিতরে একটা কাজ করা দেখামু, একদম চিপ রেটের ভিতরে, মাত্র 380 টাকা। এই যে এসি কটন সুতির ভিতরে আপনার কাজ করা মাত্র 380 টাকা,
বাহ, অনেক সুন্দর গর্জিয়াস কাজের একটা থ্রি পিস দেখাচ্ছি। এটা প্রাইস একেবারেই হাতের নাগালে, আসলে অবিশ্বাস্য, 380 টাকা।
মাত্র 380 টাকা। গলার নেকলেসটা দেখছেন, আর কোনো হার পরতে হইব না, 380 টাকা। ওনারাও দেখেন কত বড়।
আর ওড়নাটা নিঃসন্দেহে অনেক বড় এবং কাজ করা ওড়না,
অনেকে ভাবতে পারে মনে হয় টু পিস, এই যে টু পিস না, জামা ওড়না সালোয়ার থ্রি পিস। আমার এই দোকানে যত আইটেম আছে সবগুলো যেগুলো দাম বলতে হয় সব থ্রি পিস, মাত্র 380 টাকা, 380 টাকা।
380 টাকা।
প্রতিটা জামা স্ক্রিনশট মেরে রাখবেন, অবশ্যই প্রতিটা জামা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
তবে এখানে ওয়ান পিসের দামে থ্রি পিস বিক্রি করা হয়।
তারপরে দেখামু নতুন আপনার বিনয়,
বিনয়,
বিনয় অর্গেন্ডের ভিতরে সুতির ভিতরে নতুন একটা ডিজাইন, বিনয়ের ভিতরে, এই যে আনকমন একটা ডিজাইন, একদম ফ্রি সাইজ
সুতির মধ্যে ফ্রি সাইজের এই থ্রি পিসের নাম হচ্ছে বিনয়।
বিনয়। যত মোটা হোক, চিকন হলেও তো কাপড় উপরবো, যত মোটা হোক ইনশাল্লাহ হইব না বলে কোনো শব্দ নাই। যদি চাই গুলজামও বানাইতে পারবো। ওনারা দেখেন পুরা 5 হাত, আর সালোয়ারটা এই যে সালোয়ার পুরা আপনার 2.5 গজ আছে, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
অনেক সুন্দর 5 হাতের ওড়না।
তারপরে দেখাবো আপনার ভীষণ, ইন্ডিয়ান ভীষণ সুতির ভিতরে ইন্ডিয়ান ভীষণ। আপনি ব্যবসা করবেন 10 ডিজাইনে 10 পিস নিয়ে ইনশাল্লাহ নিয়ে ব্যবসা করতে পারবেন। আর আমাদের এখানে সর্বনিম্ন লিমিট হলো আপনার 3000 টাকা। প্রথমে 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যখন মাল হাতে পাইয়া বুঝে নিবেন তখন দিবেন।
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর সুতি একটা ওড়না, চমৎকার একটা ওড়না।
ওনাটা
এটা প্রাইস ধরছেন মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা, ভীষণ মাত্র 480 টাকা। তারপরে দেখামু গঙ্গা, এই যে গঙ্গার নিউ ভাইরাল একটা ডিজাইন, এটা হলো আপনার এই সপ্তাহের ডিজাইন, এই যে গঙ্গার ভিতরে, এই যে দেখেন গঙ্গার মধ্যে,
সুতি গঙ্গার নতুন ডিজাইনের নতুন একটা থ্রি পিস, সুতি গঙ্গা।
এই যে আনকমন একটা ডিজাইন,
ডিজাইন আসলে আনকমন, ডিজাইনও সুন্দর, কালারও সুন্দর, প্লাস ওড়নাটা তো আরো
ওড়নাটাও সুন্দর,
চমৎকার ডিজাইনের অনেক সুন্দর একটা থ্রি পিস, 500 টাকা।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। অনেকে বলে ভাই সবাই তো সবারটা ভালো বলে, আমরা ভালো খারাপ কিভাবে বুঝবো? আপনি দোকানে আসেন, যাচাই বাছাই করেন, দেখেন, যদি ভালো মনে হয় তারপরে নিবেন, না হলে নেওয়া দরকার নাই। যদি সম্ভব হয়, যদি 1000 টাকারও নেন, চেষ্টা করবেন দোকানে আসার, একবার সরাসরি এসে নিয়ে যাবেন, তারপরে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। এ দেখাম। তারপরে দেখেন কালামকারী, কালামকারী
কালামকারী, দেখতে সুন্দর ভারী থ্রি পিসের নাম কালামকারী।
কালামকারী
এটা হচ্ছে কালামকারীর মধ্যে আপডেট ডিজাইন দেখাচ্ছি। আর এটা হচ্ছে ওড়নাটা।
নিউ একটা ডিজাইন। এই কালামকারী আপনার 420 টাকা থেকে শুরু, 420, 450, 500 টাকা আর 700 টাকা পর্যন্ত আছে। এটার দাম হলো আপনার মাত্র 480 টাকা।
480 টাকা।
নামে কিছু না, মেনু হলো আপনার কাপড়, আপনার কাপড়ও দেখতে হইব। অনেকে বলে ভাই কালামকারী 450, 420 টাকায় পাই, ওটা কাপড়ের মান ওই রকমের। আপনি 450 তো নিবেন, 420 টাকা দাও নিবেন, যেটার দাম যেরকম ওইটার মান ওই রকমেরই হইব। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন,
তবে এটা হচ্ছে ভিউয়ার্স পাকিস্তানি ডিজিটাল কালামকারী।
হ্যাঁ পাকিস্তানি ডিজিটাল কালামকারী, একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যখন আমার কাছ থেকে কাপড় নিবেন আপনার টাকাটা কিন্তু আমার এক মুঠে দিবেন। আপনি আমার কাছ থেকে যে কাপড়টা নিবেন এটা এক মুঠে পাইবেন না, আপনি বিক্রি করবেন বাকি। যদি রং কষ না থাকে লাভ তো দূরে থাক, আসলে পাইবেন না, যাতে পরে এটা না হইতে হয়। তো এটার প্রাইস ছিল আপনার 480 টাকা।
বারবার ফেরত দেওয়ার চাইতে 2 টাকা বেশি দিয়ে ভালো জিনিস নেওয়া ভালো।
এই দুই। তারপরে দেখাবো আপনার কাটওয়ার্ক করা লিগিসির ভিতরে, আপনার ওনার সাইডে কাটওয়ার্ক থাকবো, হাতায়ও আপনার কাজ করা থাকবো, প্লাস নিচেও কাজ করা থাকবো, ডিজিটাল প্রিন্টের ভিতরে ইন্ডিয়ান লিগিসির মধ্যে। এই যে নিচের প্যানেলের কাজটা দেখান,
চমৎকার ডিজাইন প্লাস নিচে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, বোরিং এর কাজ করা সুন্দর করে।
এবং এই যে রিপন ভাই ওনারা দেখাই দেন, দোনো সাইডে কিন্তু আপনি আমার বোরিং এর কাজ করা।
ওনার দুই পাশে হবে অনেক সুন্দর করে কাটওয়ার্ক বোরিং এর কাজ, চমৎকার করে করা ডিজিটাল প্রিন্টের ওড়না।
এটা মনে করেন এই সপ্তাহে একবার ইউনিক নিউ একটা ডিজাইন, ঠিক আছে, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
750।
তারপর আপনার এই যে পাকিস্তানি অরিজিনাল জমজম এ গ্রেডের, পাকিস্তানি অরিজিনাল জমজম এ গ্রেডের, এই ডিজাইনটা দেখেন,
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের এ গ্রেডের জমজম দেখাচ্ছি।
এ গ্রেডের জমজম,
আসলে কাপড়ের মান হচ্ছে ভিউয়ার্স, না চিনলে তো সমস্যা। এগুলো তো আপনারা শুধু ভিডিওতে ডিজাইন আর চেহারাটাই দেখতে পারেন, কাপড়ের কোয়ালিটি তো আমরা সামনাসামনি দেখি।
বোঝা যায় না, এটা কাপড় চিনতে হইব অবশ্যই। এইটা জোর আপনার এই কাপড় আপনার ডিজাইন দেখতেছেন, কোন কাপড়টা কিরকম এটা কিন্তু বুঝতেছেন না। এটা বুঝতে হইলে হয়তো দোকানে আসতে হইব, নাহলে যে দোকান থেকে নিবেন ওর উপর একটা বার ছাড়তে হইব যে ভাই দাম ঠিক আছে, যেটার দাম যেরকম জিনিস কিন্তু ওইরকমেরই হইব। আর আপনি আমার কাস্টমার, আমি চাবো না যে আপনার হাত পাশ বুঝাই দিয়ে কাপড় বেচা আমার ব্যবসা নষ্ট করতে, ব্যবসা একদিনের না।
যাক,
এই যে এটার প্রাইস ছিল আপনার মাত্র 750 টাকা, 750 টাকা।
750 টাকা।
এটার দাম যেরকম 750 টাকা, এটার কাজও দিব 1500 টাকা। অন্য সব জামা বছরে 6টা কিনলে এটা 3টা কিনলে এনাফ, যথেষ্ট, আর লাগবো না।
বাহ
এটা রঙের গ্যারান্টি 6 মাস, কিন্তু কাপড়ের গ্যারান্টি 1 বছর, 1 বছর।
বাহ, আরো সুন্দর হচ্ছে।
এই যে সালোয়ার, সালোয়ার সম্বন্ধে কিছু বললাম না, আরএফএল সালোয়ার, আরএফএল সালোয়ার, এখন তো অন্য কিছু নাম লওয়া যাবে না, আরএফএল সালোয়ারই বললাম।
আরে চলো,
তারপরে এই যে পাকিস্তানি জমজমের ভিতরে আরেকটা ডিজাইন, এমনি ভাই দেখেন এই যে ডিজিটালের অসংখ্য ডিজাইন আছে, পেটির পেটি মাল।
যদি কেউ চায় এক ডিজাইনের 1000 পিসও নিতে পারবো। এই যে দেখেন ডিজাইনটা দেখেন,
পাকিস্তানি জমজমের আরেকটা কালেকশন দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের।
একদম মনে করেন সকালবেলার ফুটন্ত একটা মানে বাগান বলতে পারেন ডিজাইনটা দেখেন,
তাই এটা ডিজাইন যদি বলি ভিউয়ার্স, গলা থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত ডিজাইন গুলো কিন্তু দেখার মতো। আর তার চেয়ে বড় কথা হচ্ছে ডিজিটাল প্রিন্ট তো ডিজিটাল প্রিন্ট ভিউয়ার্স, কাপড় কিন্তু অনেক সফট কোয়ালিটির কাপড়,
দেখার মতো। এগুলো শাইনিং গুলো অনেক সুন্দর, শাইনিং গুলো অনেক সুন্দর এবং ওড়না সালোয়ার সবকিছু আপনার অ্যাকুরেট, অনেক সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ, ওনাগুলো অনেক সুন্দর, কাপড় ব্রাইটনেস হোয়াইটনেস সবকিছুই সুন্দর।
এটাই এক কথা ব্র্যান্ড তো বা ব্র্যান্ড ওই। এটার দাম আপনার 750 টাকা।
750।
তারপরে দেখামু পাকিস্তানি। এটা সচরাচর সব ভিডিওতে দেওয়া থাকে, কিন্তু দামটা হয়তো এক এক ভিডিওতে এক এক রকমের থাকে, কাপড়ের মান বুঝছে। এই যে original Pakistani,
Pakistani digital lawn, বিশাল বড়।
original পাকিস্তানি, বিশাল বড়, বড় মানে একবারে মনে করেন যে ট্রিপল এক্সেল,
আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার ডিজিটাল প্রিন্টের এক্সিলেন্স একটা ওড়না, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং করে করা হয়েছে। ভালো লাগছে, থ্রি পিসটা সুন্দর।
মাত্র 650 টাকা। এটা আগের প্রাইসই, এটা আগের প্রাইসই আছে, মাত্র 650 টাকা।
650।
তারপরে যে আপনার ডিজিটাল বেক্সি বলের ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাইতেছি, মানে ডিজিটালের ভাই আইটেমের এবং কোয়ালিটির শেষ নাই, অনেক কোয়ালিটি আছে। এই যে ডিজাইনটা দেখেন
ডিজিটাল প্রিন্টের অসাধারণ একটা থ্রি পিস ফ্রি সাইজের মধ্যে, ডিজিটাল মানে ডিজিটাল, ছোট ছোট ফুল দিয়ে একদম বাগান বানিয়ে দেওয়া হয়েছে থ্রি পিসের মধ্যে।
ডিজিটাল,
সুন্দর ডিজাইনটা আসলেই সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন পুরা পাঁচ হাত ওড়না।
প্লাস ওড়না, ওড়নাটাও নিঃসন্দেহে চমৎকার একটা ওড়না।
এই যে আপনার কালার মিসিং সালোয়ার, এটার প্রাইস ছিল আপনার 720 টাকা, 720 টাকা।
বাহ, 720।
তারপরে দেখাবো ইন্ডিয়ান রাঙ্গুলি, এই যে ইন্ডিয়ান রাঙ্গুলি, এই যে দেখেন ইন্ডিয়ান রাঙ্গুলি।
ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস। বাহ, এর আগে কিন্তু হ্যাঁ,
এরকমের কিন্তু আরো অসংখ্য ডিজাইন আছে এবং অসংখ্য ডিজাইন আছে। এটি প্রতিটা চারটা করে কালার। এই যে ওড়নাটা দেখেন কালার ম্যাচিং সালোয়ার।
আপনার এখানে যতগুলো থ্রি পিস দেখেছি সবগুলোই তো ম্যাচিং করা, সেটিং করা।
অবশ্যই কোনোটার আপনার 12টা পেটি থাকে, 16টা পেটি থাকে, 20 পিস পেটি থাকে। মনে করেন কথার কথা এন 20 পিস আছে, আপনার এক পিস পছন্দ হয়েছে, আপনি এক পিস করে নিতে পারবেন। আপনি 10 ডিজাইনে 10 পিস নিতে পারবেন। এটার প্রাইস ছিল আপনার মাত্র 650 টাকা, মাত্র 650,
মিনিমাম কত টাকার মাল নিতে হবে অ্যাডভান্স?
3000 টাকা। এমনি তো আমরা 5000 টাকার নিচে দেই না, যেহেতু এখন মনে করেন যে ব্যবসা না, সবকিছু পরিস্থিতি খারাপ, তাই কাস্টমারও টিকা থাকুক আমরাও টিকা থাকি। মিনিমাম 3000 টাকার 510 টাকা অ্যাডভান্স করতে হইব, বাকি টাকা মাল পৌঁছাইলে। তারপরে দেখেন যে ইন্ডিয়ান মান্নাত, Indian Mannat, এটা কিন্তু আপনার সামনে সিকোয়েন্স হইব, পিছনে সিকোয়েন্স হইব, হাতেও সিকোয়েন্স, অন্যায় সিকোয়েন্স করা।
ইন্ডিয়ান Mannat,
এই যে দেখেন
ইন্ডিয়ান Mannat full body সিকোয়েন্সের কাজ হবে ভিউয়ার্স। জামার ফ্রন্টে যেমন সিকোয়েন্স হবে, ব্যাকেও সিকোয়েন্স হবে, আর ওনার মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ হবে।
ব্যাকও সিকোয়েন্স হইবে, সিকোয়েন্স করা। এটার প্রাইস ছিল আপনার মাত্র 920 টাকা, 920 টাকা, দেন 20 টাকা ডিসকাউন্ট, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
920, মাত্র 900 টাকা।
এই মান্নাতের ভিতরে যেটা আরেকটা কোয়ালিটি অর্গেন্ডির ভিতরে, এগুলোর কাপড়গুলো খুব গুণগত মানসম্মত কাপড়, খুব ভালো কাপড়। এই যে এই আপনার মান্নাতের ভিতরে এটা আরেকটা কোয়ালিটি, এই ডিজাইনটা দেখেন,
বাহ, ডিজাইনটা আসলে অনেক সুন্দর ভিউয়ার্স। এটার মধ্যে আরি কাজের পাশাপাশি যেটা পাবেন সেটা হচ্ছে সিকোয়েন্সের কাজ।
সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা।
আমি আবারও বলি, এটা ফ্রন্টে ব্যাকে সব জায়গায় আরির সঙ্গে যেটা আছে সেটা হচ্ছে সিকোয়েন্সের কাজ। এই যে সিকোয়েন্স আরি দুটো কাজ এটার মধ্যে পাবেন।
ওড়নাটা দেখেন,
ওনাটার মধ্যেও আরি কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে।
এটার প্রাইসটা আপনার বরাবর 900 টাকা।
কালার আছে কয়টা?
এটির ভিতরে চারটা করে কালার হয়, চারটা করে কালার হয় আপনার 900 টাকায়। ডিজাইন আছে অসংখ্য। তারপরে দেখাবো ইন্ডিয়ান নায়রা। এই যে যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য ইন্ডিয়ান নায়রা,
ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান নায়রা দেখাচ্ছি, আসলে ব্ল্যাক লাভার যারা আছে তাদের জন্য।
নায়রা।
এটার মধ্যে কিন্তু এই যে এমব্রয়ডারি কাজ করা আছে অনেক সুন্দর করে, আবার সিকোয়েন্সের কাজও আছে। বাহ, এটার মধ্যে অনেক কাজ।
ওড়নাও কিন্তু আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
আর অন্য মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ।
এটার প্রাইস হলো আপনার 1020 টাকা, 1020 টাকা।
1020 টাকা।
তারপরে দেখাবো ইন্ডিয়ান চোষা। এই যে ইন্ডিয়ান চোষা, এই যে কদম ফুলের ভিতরে ইন্ডিয়ান চোষা
ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান চোষা, এটাও হবে সিকোয়েন্স করা।
সিকোয়েন্সের মধ্যে
দুই সেটের মধ্যে সুন্দর একটা থ্রি পিস সিকোয়েন্সের কাজ হবে, চমৎকার করে করা। প্লাস এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজের অনেক সুন্দর একটা ওড়না।
ইন্ডিয়ান চোষা। এটার প্রাইস ছিল আপনার মাত্র 350 টাকা।
350,
ইন্ডিয়ান চোষা কত বলছি রিপন ভাই?
350 টাকা।
মাত্র 350 টাকা। মানে প্রতিটা জামাই ভিডিও শুরুতে বলছি আজকে ডিসকাউন্ট থাকবো। তারপরে দেখাবো আপনার মুসলিম কটন সুতির ভিতরে।
মুসলিম কটন সুতির মধ্যে,
হ্যাঁ, মুসলিম কটন সুতির ভিতরে, এই যে মুসলিম কটন সুতির ভিতরে ডিজাইনটা দেখেন, আনকমন একটা ডিজাইন,
বাহ অনেক সুন্দর। হ্যাঁ, গলায় তো ভারী কাজ আছেই ভিউয়ার্স, সেই সাথে নিচের প্যানেলের কাজটাও কিন্তু অনেক সুন্দর করে করা।
অনেক সুন্দর।
আর এটা অন্য মতো কাজ হবে।
ওড়নাটা দেখেন, আবার দোনো সাইডে পিকু করা আছে, মাত্র 520 টাকা।
520 টাকা।
হ্যাঁ, এটির মধ্যে আবার কালার 6টা করে কাজ করা, যেটা কালার 6টা করে। তারপরে দেখাবো ইন্ডিয়ান আরি, ইন্ডিয়ান আরি উল সুতার যেটা কাজ করা, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, ইন্ডিয়ান আরি।
ইন্ডিয়ান will সুতার কাজ করা, এটা হচ্ছে ইন্ডিয়ান আরি থ্রি পিস, এটা অনেক সুন্দর। প্লাস এটার ওড়নাটা কিন্তু দেখলে আমার কাছে শীতের শালের মতো লাগে, যদিও
এখন যেহেতু গরমকাল, এই গরমের মধ্যে ব্যবহার করে শাল হিসেবে ধুয়ে দিলেও পারবো।
যাক।
এটার প্রাইস ছিল আপনার মাত্র 550 টাকা রিপন ভাই, মাত্র 550 টাকা। তারপরে পার্টি ড্রেসের ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাবো, হোয়াইট গোল্ড। এটা আপনার সামনে জর্জেট, পিছনে জর্জেট, হাতাও জর্জেট, প্লাস অন্য জর্জেট, হোয়াইট গোল্ডের ভিতরে। এই যে টিস্যু জর্জেট যেটা বলে, খুব আরামদায়ক কাপড়। এই যে ডিজাইনটা দেখেন,
বাহ, হোয়াইট গোল্ড জর্জেট, অনেক সুন্দর কাজের একটা থ্রি পিস। এটা ফ্রন্টে জর্জেট, ব্যাকে জর্জেট, হাতার মধ্যেও কাজ হবে, প্লাস ওড়না, ওড়নার মধ্যে সুন্দর করে কাজ করা।
ব্যাকে জর্জেট, হাতাও কাজ হইব।
মাত্র 650 টাকা রিপন ভাই, 650।
650।
এটা সিজনে ছিল 850, প্রায় 200 টাকা কমছে, 650 টাকা white gold, Indian white gold. তারপরে সর্বশেষ দেখামু পাকিস্তানি কাশ্মীরি, চেরি জর্জেটের ভিতরে পাকিস্তানি কাশ্মীরি। আর একটা কথা বলি, এরকম আরো অসংখ্য ডিজাইন আছে, সব ডিজাইন তো আর দেখানো সম্ভব হয় না। যখন সরাসরি দোকানে আসবেন কিংবা ইমুতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে জামা দেখে দেখে নেবেন, তখন দেখাইতে পারবো। আমাদের মোবাইলে দাম সহকারে ছবি দেওয়া থাকে, আপনি অ্যাড হইলেও দেখতে পারবেন।
গলায় স্টোন ওয়ার্ক করা, ফুল বডি অনেক সুন্দর করে কাজ করা। এটা কিন্তু অনেক চমৎকার একটা পাকিস্তানি জর্জেট দেখাচ্ছি, 4 পিস।
4 পিস
আর এটা অন্য অন্য মতো কাজ হবে। তবে ভিউয়ার্স, এই থ্রি পিসটা কিন্তু হাতার মধ্যে সুন্দর করে কাজ করা, এটা কাজটা হচ্ছে হাতার মধ্যে চেরি জর্জেট।
সুন্দর করে কাজ করা। এটা কিন্তু আপনার চেরি জর্জেট, হ্যাঁ চেরি জর্জেট।
হ্যাঁ,
এটার প্রাইস ছিল আপনার মাত্র 820 টাকা, মাত্র 820 টাকা।
820।
আগের বিরুদ্ধে কিন্তু ছিল 850 টাকা, 820 টাকা। আর বরাবরই যারা 5000 টাকার উপরে মাল নিবেন আপনার ফ্যাশন থেকে জেলা পর্যায়ে কুরিয়ার চার্জ ফ্রি। 5000 টাকার উপরে মাল নিবেন, যত টাকার মাল নেন জেলা পর্যায়ে কুরিয়ার চার্জ ফ্রি। আর যে কোনো সমস্যা হইব আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। অনেকে মানে ভিডিও দেখার পর একটা মানে কনফিউশনে থাকে, ব্যবসা করবো কিনা করবো না। আপনার কনফিউশনের কোনো কারণ নেই, আমাদের সাথে ফোনে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা ভালো একটা পরামর্শ দিয়ে দেবো। ব্যবসা করেন আর না করেন, আপনি 1 মাস কিংবা 15 দিন পরে করবেন, একটা কথা বললে কিভাবে করলে ভালো হইব, কি আসে বিষয়। অনেকে ভাই আমি তো নতুন, মাল কেনার পরে কিভাবে বিক্রি করলাম, কোনটা করলে কি ভালো হইব, এ টু জেড ইনশাল্লাহ যখন আপনার ফ্রি থাকবো কিংবা দোকানে আসবেন, এ টু জেড সবকিছু আমরা বুঝাই দেবো।
ওকে, তো ভাইয়ের দোকানে থ্রি পিসের অভাব নেই ভিউয়ার্স, অনেক কোয়ালিটি থ্রি পিস আছে, বাটিক থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর সুতি, ডিজিটাল জর্জেট, সব ধরনের থ্রি পিস পাবেন। আর সব ধরনের থ্রি পিস নিতে হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে ইমো কলের মাধ্যমে ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।